পদে আছি, আমি অফিস সহায়ক পদে আছি। আর হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে 1 মাস থেকে ওকে অফিস থেকে বের করে দিয়েছে, বিভিন্ন রকমের নথি টথি প্রমাণ টমাণ পাইছে, ওকে বের করছে। এখন এই যে ওগুলো বের করার পরেই হচ্ছে অফিসের স্টাফ এখন আমাকে বিভিন্ন রকমের খারাপ মন্তব্য, খারাপ কথাবার্তা, আজে বাজে গালাগালি, সন্ত্রাসী নিয়ে আসবে, যুবদল নিয়ে আসবে, তারপরে হচ্ছে শিবির নিয়ে আসবে, নিয়ে এসে আমাকে মারবে, মাস্তান নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, বিভিন্ন রকমের হুমকি নুমকি দিচ্ছে। আমি স্যারকে, ডিপো স্যারকে বলছি।
কে বলছে এইগুলো?
এগুলো হচ্ছে অফিসের স্টাফ বলছে, কিন্তু কালকে অফিসের স্টাফ তালেব বলছে, মামুন বলছে, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে মতিয়ার ভাই বলছে, কিন্তু কালকে কিচ্ছু বললো না।
অফিসের নাম কি?
আর যেই পায়েলের এই বিষয় নিয়ে হইলো, তারা তো ওই দুর্নীতি করছে, ওগুলো নিয়ে কিছু বলে না। এখন আমার পিছনে লাগছে, আমার বাড়ি কেন এখানে, আমি এখানে কেন থাকি, তারপর মানে বিভিন্ন রকমের মানে মানে আজে বাজে কথা বলতেছে, মানে আমাকে আমার মান সম্মান নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। এরা যে দালালি করে, আর আমি যেগুলো সাক্ষী, আমি যে দেখছি, সেই গত পরশু দিনে একজনের কাছে মামুন ভাই কম্পিউটার অপারেটর, সে 50,000 টাকা নিচ্ছে। তারপরে যে মোস্তাফিজুর স্যার, উনিও টাকা লেনদেন করে। আর এই যে এগুলা আমি দেখছি, এই জন্য আমাকে তাদের ইচ্ছা যে এই অফিসে রাখবে না, বা
কাদের কাছ থেকে না এগুলো?
এগুলো কার কাছ থেকে নিছে?
আমার পিছনে লোক লাগাই দিছে, যেগুলো সব লোক লাগাই দিছে পিছনে। বলেন এখন।
কার কাছ থেকে নিছে এই টাকাগুলো?
জি, বিভিন্ন জনের কাছে নিছে, বিভিন্ন টিচার বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন হচ্ছে নয়শো প্রহরী, তারপরে মানে বিভিন্ন রকমের স্টাফ টেস্টাফের কাছে নিছে আর কি টাকাগুলো।
কার কাছ থেকে এই টাকা?